হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে দেখেন আমরা লিখছি যে বিজোড় সংখ্যার সমষ্টি। আমার চ্যানেলের নাম হলো Piash's Academy. তো আমরা যদি বিজোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করতে চাই তাহলে কিন্তু আমাদের এখানে একটু জিনিস খুব সহজেই আমরা এটা করতে পারবো। যে দেখেন প্রথমে লেখা আছে 1 3 5 এবং 7। তাহলে এটা করতে গেলে আমাদের যেটা মাথায় রাখতে হবে, জাস্ট এখানে দেখেন 1 2 3 4টা সংখ্যা, তো 4 × 4 করবেন, তাহলে দেখবেন 4 × 4 আমরা জানি 16। তো এখানে দেখেন আছে 5টা সংখ্যা 1 2 3 4 5, তাহলে এখানে জাস্ট আপনি 5 × 5 করবেন, দেখবেন 25। নর্মালি আপনি যোগ করে দেখেন 3 1 4 9 আর 7 হলো 16 হয়, এটাও যোগ করে দেখবেন আপনার 25 হয়। তো নেক্সটটা তাহলে কি হবে, তো আপনারা একটু করে আমাদের অ্যান্সারটা একটু পাতিয়ে দেন কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।